আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলের কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যেই বিষয়টা নিয়ে ভিডিও করতেছি অনেকদিন পর, তো ভাবছিলাম আর এসব নিয়ে কথা বলবো না, কিন্তু কথা বলে না বলে আর পারলাম না, কারণ দেশে যেই অবস্থা চলতেছে, তারপর আবার দেশে আসতেছি, তারপরে অনেকের জন্য অনেক কিছু নিয়েছি, দুইটা কার্টুন হয়ে গেছে অলরেডি, তেইশ কিলো তেইশ কিলো করে ছেচল্লিশ কিলো। তো এখানে যেটা লিখছি আমি সেটা হলো মুক্তিযোদ্ধা কোটা হলো তিরিশ পার্সেন্ট, এটা প্রবাসী, এটা এটা হলো প্রবাসীদের পক্ষ থেকে। মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট, টোকাই লীগের কোটা হচ্ছে দশ পার্সেন্ট, মোট চল্লিশ পার্সেন্ট, এবং গোলামি, তেলবাজ এবং হলুদ সাংবাদিকতায় আরো দশ পার্সেন্ট কোটা, মোট পঞ্চাশ পার্সেন্ট কোটা হলো আমাদের ভাইদের জন্য। তো বাকি পঞ্চাশ পার্সেন্ট কোটা হলো ফ্যামিলির জন্য। কারণ সব জায়গায় যেহেতু কোটা চলতেছে, তাহলে এখানে কেন কোটা চলবে না? এই জায়গায় তো সবার আগে কোটা চলা দরকার। তো আমি কিন্তু এমন না যে খালি কার্টুন নিয়ে সবাইকে দেখাচ্ছি, বিষয়টা এরকম না, ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আমার কোটা প্রত্যাশী ভাইদের জন্য অনেক কিছু নিছি আমি, এখানে পারফিউম থেকে শুরু করে চকলেট, আরো অনেক কিছু, একদম ফুল বক্স আছে কিন্তু। তো যেটা বলতেছি, মুক্তিযোদ্ধা কোটা হলো তিরিশ পার্সেন্ট, মানে কোটাটা কি দিতেছি আমি এখানে যত সামান নিতেছি তার মধ্যে আর কি একটা ব্যাগেজ পাবে আমাদের কোটা প্রত্যাশী ভাইদের, আর একটা ব্যাগেজ হলো ফ্যামিলির জন্য, যেটা হলো পঞ্চাশ পার্সেন্ট কোটা। তো মুক্তিযোদ্ধা কোটা তো অবশ্যই লাগবে, কারণ তিরিশ পার্সেন্ট তারা কোটা, তারা না হলে হয়তো আজকে বাংলাদেশ থাকতো না, তাদের বাপ দাদা তাদের বাপ দাদা তা কি বলে বড় বাবারা যুদ্ধ করছে, এখন তারাই দেশের সবকিছু পাবে, তারাই তো সব, তারাই তো বাংলাদেশের মালিক। আর দ্বিতীয় হলো টোকাই, টোকাই লীগ কোটা দশ পার্সেন্ট। টোকাই লীগ দশ পার্সেন্ট বলতে বুঝাইলো যে যারা নাকি এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছে তাদেরকে তো এই টোকাই লীগ দিয়ে থামাতে হবে, তাই না? যেমন আজকে এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইদেরকে যেভাবে মারলো, বেগম রোকেয়া রোকেয়া হলের ছাত্রীদেরকে যেভাবে মারলো তারা, কারণ এই সমস্ত কাজ তো টোকাই দ্বারা টোকাই ছাড়া সম্ভব না। এগুলো তো কোনো ছাত্রলীগ ছাত্রলীগ বা যেটাই বলতেছি ছাত্রদের কোনো কাজ হতে পারে না, তাই না? তো টোকাইদের হলো দশ পার্সেন্ট কোটা, কারণ তাদের যদি কোটা না দেয় তাহলে তো তাদেরকে খুঁজে পাবে না, খুঁজে পাওয়া যাবে না। আর বাকি যে দশ পার্সেন্ট এখানে হলো গোলামি আছে, তারপরে তেলবাজ আছে, তারপরে আছে হলুদ সাংবাদিকতা। কারণ এই যে দেশে এত কিছু ঘটতেছে, এই তেলবাজ আর গোলাম গোলামীদের জন্য দেশটা আজ ধ্বংসের পথে। তো তাদের জন্য একটা ব্যাগেজ ব্যাগেজ নিয়েছি। আমাদের আমার প্রবাসী যত ভাইরা আছেন তারা অবশ্যই এরকম করবেন, তাদের জন্য আলাদা করে একটা ব্যাগেজ নেবেন, আর ফ্যামিলির জন্য আর একটা ব্যাগেজ নেবেন, কারণ এটা কিন্তু জরুরি। তাদের কোটা হলো প্রাপ্য কোটা, কারণ সব জায়গায় যেহেতু কোটা চলতেছে এটা তো নিশ্চয়ই কোটা লাগবে। এবং বিয়ে করতে গেলেও আমি মনে করি কোটা সিস্টেম করা দরকার। যারা নাকি মুক্তিযোদ্ধার সন্তান তারা আগে বিয়ে করবে, আর যারা নাকি মুক্তিযোদ্ধা নেই বা টোকাই লীগের মধ্যে নেই, গোলামিতে গোলামের ভিতরে নেই, তেলবাজে নেই, হলুদ সাংবাদিকতায় নেই, তারা পরে বিয়ে করবে। আর গার্লফ্রেন্ডের উদ্দেশ্য চাইটা সেটা হলো আলাদা বিষয়, সেটা আমার বন্ধু এসপি শাহপরানের কাছ থেকে জেনে নেবেন। সেটাতে যদি আপনাদের কোটা লাগে তাহলে অবশ্যই সে এই কোটা ব্যবস্থা করে দিবে। তো যারা যারা এই কোটার কোটাতে অংশ করতে অংশগ্রহণ করতে চান তারা আমাকে মেসেজ দিতে পারেন, আমি অবশ্যই আলোচনা করব। এবং এখান থেকে আপনারা আমার কিছু প্রোডাক্ট হয়তো পাইতে পারেন যদি আপনি এই কোটায় থাইকা থাকেন। যদি এই কোটায় থাইকা থাকেন, আপনি এই তিনটা কোটা থেকে যদি যে কোনো একটা কোটাতে যদি আপনি থাইকা থাকেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব এবং এখান থেকে কিছু উপহার সামগ্রী আপনাকে উপহার দেওয়ার চেষ্টা করব কোটার নামে।